শ্যাডো সিলেট এবং টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লিটন চৌধুরী। দর্শক, আমি এই মুহূর্তে আছি সিলেটের গুরুত্বপূর্ণ একটি এলাকা, সেটা হচ্ছে দর্শন দেউরিতে। এই দর্শন দেউরিতে এখন এখানে এই প্রতিবেদনটি করার পেছনে একটি কারণ আমরা একটু বলে দিই যে গতকাল আমরা এই যে রাত দশটার পরে এগারোটার দিকে আমরা এই একটি লাইভ করেছিলাম সিলেটের বৃষ্টি হচ্ছে শিরোনামে। তখন আমরা বলেছিলাম যে সিলেটে যদি গতকাল রাতে যখন এই ভারী বর্ষণ হয়েছিল তখন আমরা বলেছিলাম এরকম ভারী বর্ষণ আরও কয়েক ঘন্টা হলে সিলেট নগরীতে জলাবদ্ধতার সৃষ্টি হবে। তো আমরা এই লাইভটি শেষ করা করতে করতেই কিন্তু করার সাথে সাথে আমরা যখন দেখছি যে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে সিলেট নগরীতে প্রায় পঞ্চাশটি রাস্তা বা পাড়া মহল্লার এই রাস্তা এই জলাবদ্ধতা শুরু হয়েছিল। আর এই জলাবদ্ধতা আমরা জানি যে এইটা দীর্ঘদিনের একটি সমস্যা সিলেট নগরবাসীর জন্য। এই জলাবদ্ধতা এই যে দু তিন চার ঘন্টা একটানা বৃষ্টি হলে সিলেটের বিভিন্ন পাড়া মহল্লায় যে জলাবদ্ধতার সৃষ্টি হয়, এই জলাবদ্ধতার সৃষ্টির মানে সৃষ্টির মধ্যেই এই জলাবদ্ধতার সৃষ্টির খেসারত দিচ্ছেন নগরবাসী। এবং নগরবাসী তারা অনেকে অনেক কথা বলছেন। কেউ বলছেন যে আজ থেকে দশ বারো বছর আগে যে ড্রেনগুলো হয়েছিল, আমরা যে ড্রেনগুলো হয়েছিল সেই ড্রেনগুলো পরিকল্পিতভাবে হয়নি, কিন্তু সেই ড্রেনগুলো আবার ভেঙে দশ বারো বছর পরে যখন আবার নতুন ড্রেনগুলো করা হচ্ছে, তাহলে এই যে দশ বছর পর এই যে ড্রেনগুলো ভেঙে আবার নতুন ড্রেন করা হচ্ছে, এখানে যে অর্থ ব্যয় হচ্ছে সেই অর্থগুলো মানে অপচয় হচ্ছে। এরকম নানা বিষয় নিয়ে বিষয় নিয়ে আমরা কথা বলবো। এবং আমরা আজকে এই বিষয় নিয়ে কথা বলার জন্য আমরা আজকে এখানে আমরা একজন মানে একজনকে আমরা পেয়েছি, তিনি সিলেটের একজন পরিবেশবাদী এবং বিশেষ করে পরিবেশ বিষয়ে যে কোনো সিলেটের স্বার্থ নিয়ে যে কোনো বিষয়ে তিনি কথা বলেন, প্রতিবাদ করেন। আমরা কথা বলবো সিলেট এই নগরীর, তার অনেকগুলো পরিচয় আছে। আমরা এখন বলবো তিনি একজন নগরের, এই নগরের একজন বাসিন্দা, নগরের স্বার্থে তিনি কথা বলেন এবং তার কাছ থেকে আমরা জানবো যে এই যে জলাব জলাবদ্ধতার যে বিষয়ে, এই জলাবদ্ধতার সৃষ্টির লক্ষ্য মানে কীরকম হচ্ছে এবং এইটার খেসারত তিনিও দিচ্ছেন একজন নগরবাসী হিসাবে। আমরা কথা বলবো এখন পরিবেশবাদী সংগঠনের একজন শীর্ষস্থানীয় নেতা আব্দুল করিম কিম ভাই। কিম ভাই, আপনার সাথে প্রথমেই আমরা একটু জানতে চাইব যে গতকাল আমরা রাতে যখন বৃষ্টি হয়েছিল তখন আমরা বলেছিলাম যে এরকম বৃষ্টি যদি আরও ঘন্টা দেড়েক হয় তাহলে সিলেটে জলাবদ্ধতার সৃষ্টি হবে, কিন্তু কালকে মধ্যরাতে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি সিলেটের প্রায় পঞ্চাশটি পাড়া মহল্লার রাস্তাগুলো পানি জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এর খেসারত আপনি একজন নগরবাসী দিচ্ছেন, আপনি কি বলবেন?
গতকাল রাতে আমি নিজে বৃষ্টির মধ্যে চৌকিদিঘি এলাকাতে পড়ে যাই। নগরীতে চৌকিদিঘি এলাকা কিন্তু উঁচু, ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সড়ক যেটা, সেখানে ট্রাক চলাচল করছিল, রাস্তাতে প্রচণ্ড জ্যাম ছিল। এই অবস্থাতে আমার গাড়ি আটকে যায় এবং একটা পর্যায়ে আমি যে গাড়িতে ছিলাম সেই গাড়িতে গাড়ির ভেতরে পানি ঢুকে আমি তখন একটা লাইভও করেছি, অনেকে সেটা দেখেছেন। এরপরে সেখান থেকে আমি বাসায় ফিরে আসি, আমার বাসা হাউজিং এস্টেটে, এসে দেখি একই অবস্থা হাউজিং এস্টেটেরও। তো এই যে জলাবদ্ধতা নগরীতে, এই বিষয় নিয়ে গত দুই দশক থেকে কথা বলছি এবং বিভিন্ন সময়ে আমরা দাবি দাওয়া জানিয়েছি, পরামর্শ দিয়েছি, কিন্তু সবসময় আমরা বলছি যে পরিকল্পিতভাবে উন্নয়ন কর্মকাণ্ড চালাতে হবে, অথবা নতুবা তার খেসারত মানুষকে দিতে হয়। আমি আজকে এই যে পয়েন্টে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে অপরিকল্পিত উন্নয়নের একটি নজির আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দর্শন দেউরি রোড, এদিক দিয়ে দরগা ঝর্ণার পাড়ের দিকে চলে গেছে, এদিকে সুনামগঞ্জের রাস্তা, ওইদিকে আম্বরখানা। আমরা দাঁড়িয়ে আছি নতুন একটি ফুটপাতের উপর, যার নিচে হচ্ছে একটা ড্রেন যাচ্ছে। এই ড্রেনের নতুন করে যে ড্রেনের কাজ হচ্ছে সেইটা সম্ভবত আট ফিট, কিন্তু আমি দেখাতে যাচ্ছি আজ থেকে আট দশ বছর আগে, আমি ধরে নিলাম দশ বছর আগে যে ড্রেনটা ছিল সেই ড্রেনটা দেখেন একটু, এটা সর্বোচ্চ তিন ফিট এবং এটার মুখ বন্ধ, পাথর মাটি জমে আছে। এটা দেখেন হচ্ছে গিয়ে তিন ফিট সর্বোচ্চ। সেই তিন ফিটের ড্রেনটাকে আবার করা হচ্ছে এখন, সেটা সর্বোচ্চ আট ফিট বা দশ ফিট হতে পারে। কেন করা হচ্ছে? আম্বরখানা ওই এলাকা থেকে, আম্বরখানা থেকে এই ড্রেনটা এখন সরাসরি এসেছে, কিন্তু মাত্র দশ বছর আগেও এই জায়গাটিতে মানুষের দোকানপাটের সামনে ফুটপাত, ড্রেন, ফুটপাত নির্মাণ করা হয়েছে এবং এগুলো এত ছোট করে অপরিকল্পিতভাবে করা হয়েছে। কত ছোট করে করা হয়েছে তার একটা নজির হচ্ছে এই যে দেখেন বাম পাশে দেখেন, হ্যাঁ, এই যে ফুটপাতটা, সেটার পরিধি সর্বোচ্চ দেড় ফিট বা দুই ফিট হতে পারে। তো এভাবে করে এইটাই দেখা যাবে আরো কিছুদিন পরে আবার ভাঙা হবে, ভেঙে এটাকে হয়তো আরো এক ফিট বাড়ানো হবে। এই যে অপরিকল্পিতভাবে উন্নয়ন করতে যে আমাদের ট্যাক্সের টাকা নষ্ট করা হয়, এটা তো একটা নজির একটা জায়গাতে। দেখেন এই সড়কটা যদি পরিকল্পিতভাবে এই ড্রেন নির্মাণের পরিকল্পনা করা হতো তাহলে আট ফিট আজ থেকে বা দশ ফিটের এই ড্রেনটা আজ থেকে দশ বারো বছর পূর্বেই করা প্রয়োজন ছিল, কিন্তু তখন সেটা করা হয়নি। করা হয়নি মাত্র তিন ফিটের একটা ড্রেন দিয়ে এদিকের পানি প্রবাহিত হচ্ছিল এই দশ বছর আগে।
এটা দশ বছর আগে।
তার মানে অন্যান্য আমরা আমাদের মানুষরা তো উন্নত বিশ্বে সবসময় যাওয়া আসা করছেন, আমাদের জনপ্রতিনিধিরা সেই ইউরোপ আমেরিকা থেকে এসে এখানকার নেতৃত্ব দিচ্ছেন, এখানকার মেয়র কাউন্সিলর হচ্ছেন, সেখানে কখনো এরকম করে দশ বছরের চিন্তা করে এরকম করে অর্থের অপচয় করা হয় না। সেখানে যা করা হয় একশো, দেড়শো, দুইশো বছরের পরিকল্পনা করে করা হয়। একশো বছর তো অন্তত তাদের পরিকল্পনাতে থাকে। এখনো আমরা ব্রিটিশদের বানানো বিভিন্ন স্থাপনা, বিভিন্ন পরিকল্পনা দেখি, যা তারা শত বছর পূর্বের কথা চিন্তা, পরবর্তী কথা চিন্তা করে তারা করেছিল। আর বর্তমান সময় আমাদের জনপ্রতিনিধিদের চিন্তা হচ্ছে গিয়ে তিনি যে পাঁচ বছরের মেয়াদে থাকবেন, ওই মেয়াদের মধ্যে কোনো কিছু একটা করে সবাইকে দেখিয়ে দিবেন উনি কিছু একটা করেছেন। সেই কিছু একটা করার খেসারত দিতে হয় নগরবাসীকে। গতকাল রাতে আমি চৌকিদিঘি এলাকাতে যখন পানিতে আটকা পড়ি, তখন দেখি বেশ কিছু দোকানের ভেতরে পানি ঢুকেছে। সেই দোকানদাররা রাত্রে সাড়ে বারোটা একটার সময় দোকান খুলে দোকান থেকে তাদের মালপত্র পানিতে যেন না ভিজে বা যা ভিজেছে সেগুলোকে উদ্ধার করছেন। এই যে মানুষের ভোগান্তি, এটা তো বললাম দোকান। মধ্যরাতে ঘরের ভেতর যখন পানি ঢুকেছে, মানুষজন আতঙ্কিত হয়ে বাচ্চাদেরকে জাগিয়ে জাগিয়ে তাদেরকে নিরাপদ জায়গায় দেওয়ার চেষ্টা করেছে, তার সম্পদ রক্ষা করার চেষ্টা করেছে। এই যে সম্পদ নষ্ট হয়েছে সিলেট নগরের মানুষের, কি কারণে? এই যে আমাদের পরিকল্পনার ভুল ভুলের কারণে মাসুল দেয়া হচ্ছে। আমি এটা তো ছোট্ট একটা ড্রেনের কথা বলছি। আমাদের যে প্রকৃতি যে আমাদেরকে ছড়া বানিয়ে দিয়েছিল, প্রত্যেকটা ছড়াকে দুই দিকে গার্ডওয়াল দিয়ে এগুলোকে ড্রেন করা হয়েছে। কিছু জায়গাতে তো বক্স কালভার্ট নির্মাণ করা হয়েছে। ছড়া বিভিন্ন জায়গাতে এসে ডাউনে যখন বড় হওয়ার কথা, দেখা গেছে অনেক জায়গাতেই ছড়া তার বড় না হয়ে ছোট হয়েছে। ফলে কি হয়েছে, আপনার পানি বের হওয়ার সময় পানি স্লো হয়ে গেছে। পানি যখন বের হবে না তখন পানি আটকে যাবে, এবং পানি আটকে যাওয়াটাই হচ্ছে জলাবদ্ধতা। পানি বের হয়ে গেলে তো বৃষ্টি হবে স্বাভাবিক, বর্ষা মৌসুমে বৃষ্টি হবে, বৃষ্টি সবকিছু পরিষ্কার করবে, ধুয়ে মুছে নিয়ে বের হয়ে যাবে। এখন আপনি সেই বের হওয়ার রাস্তাটা যদি ছোট করে করেন, বের হওয়ার রাস্তাটা যদি অপরিকল্পিতভাবে করেন, তাহলে তো পানি বের হবে না। সেই খেসারত তো মানুষকে দিতে হবে। আর
আমরা আমরা একটু কথা বলবো, আমরা একটু দেখাচ্ছি, আমরা কিংবার কথা শুনছিলাম। দর্শক আপনারা দেখছেন এই যে আজ থেকে দশ বছর আগের যে ড্রেনগুলো হয়েছিল সেই ড্রেনগুলোকে ভেঙে এখন নতুন ড্রেন করা হচ্ছে, বড় ড্রেন করা হচ্ছে। আর আমরা এই দেখুন এই যে এখন নতুন কাজ চলছে এই ড্রেনগুলোর। এবং আমরা কিংবার কাছ থেকে আরেকটি বিষয় জানবো। কিংবা যদি আপনারা একটু আপনি যদি এই ঘটনা একটু বলেন যে এই যে এখন যে ড্রেনগুলো কাজ হচ্ছে, এটা এইটা কি সঠিক হচ্ছে?
আমি তো মনে করি এই ড্রেনও আরও অন্তত চার ফুট বাড়িয়ে করা উচিত ভবিষ্যতের কথা চিন্তা করে। তারপরেও তিন ফুট থেকে এখন সম্ভবত আট ফুটে নেওয়া হয়েছে, মানে তিন ফুট থেকে ডাবল না, তার চেয়ে বেশি করা হয়েছে। তো এই যে পরিকল্পনায় যে ভুল, এখন ওনারা উপলব্ধি করেছেন যে এটা বড় করা দরকার, সেই হিসাবে এটা করা হয়েছে। এইরকম অনেক জায়গাতে ছোট ছোট ড্রেন আছে, সেই ড্রেন দিয়ে পানি প্রবাহিত হচ্ছে না, এখন সেগুলো ভাঙ্গা হবে। সিলেট নগরীতে ফুটপাত এবং ড্রেন ভাঙ্গার রেকর্ড একটা জায়গাতে তিন চারবারের রেকর্ডও আছে, অনেক জায়গাতে একাধিকবার ভাঙ্গা হয়েছে। এবং এই যে ভাঙ্গা গড়াতে যে অর্থ ব্যয় হয়েছে, এটা কেউ কারো বাপের বাড়ি থেকে আনেনি, কেউ কারো শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসেনি, এটা জনগণের ট্যাক্সের পয়সা অপচয় করা হয়েছে। এবং এই অপচয় যে হয়েছে, যখন যেখানে দুইবার তিনবার করে ভাঙা হয়েছে, তখনই সেখানকার মানুষের উচিত ছিল তাদেরকে জিজ্ঞেস করা যে আপনারা দশ বছর আগে, ইঞ্জিনিয়ারদেরকে জিজ্ঞেস করা, দশ বছর আগে আপনারা এই ড্রেন করে গেছেন, কেন এখন আবার দশ বছরের মাথায় এটা বড় করতে আসছেন, তাহলে আগে কেন এটা বড় করলেন না? এই প্রশ্ন করা হয় না বলে এই অপকর্মগুলো হয়। আর আরেকটি বিষয়, এই সমস্ত পরিকল্পনা যারা করেন তারা মূলত চাকরি করেন, দুই দিন পরে তাদের চাকরি থাকে না, অথবা তারা বদলি হয়ে অন্য জায়গায় চলে যান, তাদেরকে কেউ জিজ্ঞেস করে না। এক একজন সম্পদের পাহাড় গড়ে চলে যান, তাদেরকে কেউ জিজ্ঞেস করে না, জিজ্ঞেস করা হয় জনপ্রতিনিধিদেরকে। সুতরাং যারা সরকারের পক্ষে এই সমস্ত কাজ করেন, পরিকল্পনা করেন, নির্মাণ কাজে যারা সরকারের দায়িত্ব পালন করেন, তাদেরকে মনিটরিং করবেন জনপ্রতিনিধিরা, জবাবদিহিতার আওতায় আনবেন জনপ্রতিনিধিরা। কিন্তু দেখা যায় যে এই ক্ষেত্রে জনপ্রতিনিধিরাও ব্যর্থ থাকেন, তারাও আমলাদের কাছে তারা জিম্মি হয়ে যান, আমলারা যেভাবে বুঝান তারা সেই বুঝটা নিয়ে তারা জনগণের ভাষায় কথা বলতে ভুলে যান, জনগণের কথা শুনতে চান না। আজকে এখানে দাঁড়িয়ে আমি আমি মানে অত্যন্ত ক্ষুব্ধ মনে এই কথাগুলো বলছি যে এই ড্রেনটা দেখছি যে মাত্র তিন ফিট দিয়ে যে পানির প্রবাহিত প্রবাহ হচ্ছিল, এখন সেটাকে আট ফুট করা হচ্ছে। তার মানে হচ্ছে গত দুটো বন্যা যে হলো, সেই দুটো বন্যা এই তিন ফুট দিয়ে পানি যাচ্ছিল না, সে কারণে হয়েছে। তো গত দুই বন্যাতে মানুষের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ কে দেবে? মানুষের যে ক্ষতি হয়েছে, মানুষের যে ভোগান্তি হয়েছে, এই ভোগান্তির জন্য কি মানুষ এই যে হোল্ডিং ট্যাক্স আর এই সমস্ত ট্যাক্স দেয়? ট্যাক্স বাড়ানোর সময় তো এই সমস্ত পরিকল্পনা করা হয় না।
তো ভাই, আমরা একটি বিষয় একটু জানবো যে আপনি যে একজন নগর নগর সচেতন নগরবাসী, নগরেই আপনি বসবাস করেন, একজন নগরবাসী হিসাবে আপনি এই মুহূর্তে আপনাদের দাবি কি বা আপনারা কি চাচ্ছেন?
দাবি তো ভাই এই ভোগান্তিতে যেন মানুষ না পড়ে, এই ভোগান্তি থেকে উদ্ধার করবেন। সিলেট সিটির ক্ষেত্রে হলে সিলেট সিটি কর্পোরেশন, নগরের ভিতর যে পানি আসে যেভাবে, এখানে কিন্তু স্পষ্টভাবে দেখালাম যে এটা সিলেট সিটি কর্পোরেশনের পরিকল্পনার ভুলের কারণে এখানে এইরকম একটা ড্রেন নির্মাণ হয়েছে, এখন বড় করা হয়েছে, তারা ভুল সংশোধন করছেন, কিন্তু ক্ষতি তো হয়েছে। তো এই রকম ভুল যেন না হয়, পরিকল্পিতভাবে বিজ্ঞানভিত্তিকভাবে যেন পরিকল্পনা করেন। হুট করে একটা প্রকল্প নিয়ে শত শত কোটি টাকা মানে নষ্ট যেন না হয়, মানুষের যেন কল্যাণ হয়, মানুষের কল্যাণের কথা চিন্তা করে যেন কাজগুলো করেন। এবং এই সমস্ত কাজ মনিটরিং করার জন্য তারা যদি সৎ থাকেন তাহলে তারা প্রত্যেকটা এলাকায় কাজ হবে সময় সেখানে মাইকিং করে বলবেন যে আমরা এই কাজ করতে যাচ্ছি, আপনারা আপনারা পরামর্শ দিন এই কাজটা সঠিক হবে কিনা এবং এই কাজটাতে এত কোটি টাকা ব্যয় হবে।
মানে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে
দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং যে কাজ হচ্ছে সেই কাজ যেন সুষ্ঠুভাবে হয় সেটা দেখার জন্য এলাকার এমন সব মানুষকে যারা নির্মোহভাবে কথা বলবেন, যারা কোনো স্বার্থ নিয়ে কথা বলবেন না, এই সমস্ত মানুষের কথা শুনবেন। তখন হয়তো যদি তাদের উদ্দেশ্য সৎ হয়, আর যদি উদ্দেশ্য হয় কোনোভাবে একটা নির্মাণ কাজ করে প্রকল্প শেষ করবেন, তাহলে তো তারা কারোর সাথেই কথা বলবে না। যে কাজটা এই সিলেট নগরীর বন্যা বা এই জলাবদ্ধতার পেছনে তো আরও কারণ আছে, আমি তো এটা বলেছি এখানে আপনাদেরকে দেখিয়ে আরও কিছু কারণের ভরাট। আমরা কিছুদিন আগেও বলেছি ওই যে সুরমা নদীর তলদেশ ভরে গেছে, আপনারা খনন করেন।
খনন
আমাদের সেই দাবি শুনেই পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা লাফিয়ে প্রকল্প তৈরি করেছেন। আমাদের বিগত পররাষ্ট্রমন্ত্রী যিনি বর্তমান সাংসদ উৎসাহের সাথে পঞ্চাশ কোটি টাকা প্রকল্পের উদ্বোধন করেছেন। সেই পঞ্চাশ কোটি টাকা দেড় বছরের মাথায় আমরা গিয়ে বলেছি পঞ্চাশ কোটি টাকা সুরমা নদীতে ফেলে দেওয়া হয়েছে, খননের নামে কিছুই হয়নি, যা হয়েছে একটা লুটপাট হয়েছে। এই লুটপাট করে সুরমা নদীর খননের নামে যা হয়েছে লুটপাট হয়েছে। তার অর্থ যদি জনপ্রতিনিধি মনে করতেন যে সুরমা নদীর খননের যারা দাবি তুলেছে তাদেরকে আমরা বলি যে নদীটা ঠিকভাবে খনন হচ্ছে কিনা আপনারা নজরদারিতে থাকবেন, কোনো ভুল হলে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা সেটা দেখব। কিন্তু উদ্বোধন করেই শেষ, এরপর হচ্ছে ঠিকাদার আর প্রকৌশলীর মধ্যে কারবার। এখানে এই অবস্থাতে সুরমা নদীর খননের নামে যা হয়েছে লুটপাট হয়েছে। তো আমরা বলতে চাই যে সিলেট নগরীকে জলাবদ্ধতা থেকে বাঁচাতে হলে পরিকল্পিতভাবে নগরের পরিকল্পনা করতে হবে, সঠিকভাবে, দীর্ঘমেয়াদী তো বটেই, সঠিকভাবে সুরমা নদী খনন করতে হবে।
দীর্ঘমেয়াদী।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা শুনছিলাম আসলে দর্শক, আমরা আমাদের কোনো কথা নেই, আমরা শুনছিলাম যে যেহেতু তিনি একজন এই নগরে বসবাস করেন এবং নগরবাসীর পক্ষে তিনি কথা বলেন এবং তিনি যে যুক্তি দেখালেন যে আমরা এটাই বলবো যে আমরা যারা এই সিলেট নগরীতে বসবাস করি দীর্ঘদিন যাবৎ, তো আমরা নগরবাসী আমরা জলাবদ্ধতার মধ্যে থাকতে চাই না। আমরা একজন এই যাতে আমরা গতকাল রাতে আমরা দেখেছি রাত একটার পর থেকে মানুষের এই যে সোশ্যাল মিডিয়াতে মানে আমরা যখন দেখেছি, আমি নিজের চোখে দেখেছি যে প্রতিটি রাস্তা জলাবদ্ধতা, হাঁটু পর্যন্ত পানি, কোনো কোনো এলাকায় কোমর পর্যন্ত পানি হয়েছে। যদিও এখন এই মুহূর্তে জলাবদ্ধতা কিছুটা কমেছে। তো আমরা একটু তো দর্শক, আমরা আমাদের এই প্রতিবেদনটা আসলে উদ্দেশ্য হলো যে আমরা নগরবাসীর কথা তুলে ধরার জন্য, আমরা কারো পক্ষে নেই, আমরা নগরবাসীর পক্ষে। যেহেতু আমরা সবসময় এইসব বিষয় নিয়ে কাজ করি, আমরা আমরা মনে করি যে আমরা তো এই নগরীতে বসবাস করি, এই নগরীর একজন বাসিন্দা, আমরাও মনে করি যে আমরা যাতে রাত দুটার সময় আতঙ্কিত না হয়ে ঘুম থেকে উঠতে হয় যে আমাদের বাসার সামনে হাঁটু পর্যন্ত পানি, এরকম আমরা আমরাও চাই এরকম যে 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 পরিকল্পনা হবে একটু দীর্ঘমেয়াদী হবে, যে আজ থেকে দশ আজকে একটি ড্রেন বানালাম, আবার পাঁচ দশ বছর পরে এই ড্রেনটা ভেঙে আবার নতুন করে বড় ড্রেন করলাম। এটা তো আসলে খুব মানে এত সহজ বিষয় না, অনেক অর্থের বিষয়। তো আমরা আশা করি যে এখন যে কাজগুলো হচ্ছে এইগুলো সুদূর পরিকল্পনায় কাজ হচ্ছে এবং আমরা আশা করি এই আগামী পাঁচ বছর অন্তত পক্ষে আমরা পাঁচ বছর পরে সিলেট নগরীতে জলাবদ্ধতা থাকবে না, এমনটাই আমরা আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।